আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
গঙ্গাসাগরে ভয়াবহ অগ্নিকাণ্ড, ভস্মীভূত একাধিক অস্থায়ী ছাউনি। মেলার শুরুতেই তীব্র আতঙ্ক। মকর সংক্রান্তির পূর্ণ স্নানের আগেই বিপত্তি। গঙ্গাসাগর মেলার সূচনা লগ্নেই এক ভয়াবহ অগ্নিকাণ্ডের সাক্ষী থাকল কপিলমুনি আশ্রম চত্বর। শুক্রবার ভোর 5টা নাগাদ আচমকাই আগুনের লেলিহান শিখা দেখা যায় আশ্রম সংলগ্ন 2 নম্বর রোডের অস্থায়ী হোগলার ছাউনিগুলিতে। মুহূর্তের মধ্যে সেই আগুন ছড়িয়ে পড়ে সংলগ্ন এলাকায়, যার ফলে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে পুণ্যার্থী ও স্থানীয় বাসিন্দাদের মধ্যে। স্থানীয় সূত্রে জানা গেছে, এদিন ভোরে যখন গোটা এলাকা কুয়াশাচ্ছন্ন ছিল, তখনই একটি ছাউনি থেকে আগুনের সূত্রপাত হয়। শুকনো হোগলা পাতা দিয়ে তৈরি হওয়ায় মুহূর্তের মধ্যে আগুন বিধ্বংসী রূপ ধারণ করে এবং একের পর এক ছাউনি গ্রাস করতে থাকে। স্থানীয় বাসিন্দারা প্রথমে বালতি করে জল ঢেলে আগুন নেভানোর আপ্রাণ চেষ্টা করেন এবং দ্রুত খবর দেওয়া হয় দমকল ও পুলিশ প্রশাসনকে। খবর পেয়েই দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় দমকলের দুটি ইঞ্জিন। ঠিক কতগুলি ছাউনি পুড়ে ছাই হয়েছে, আগুনের প্রকৃত উৎস কি, তা নিয়ে এখনও ধোঁয়াশা রয়েছে। প্রাথমিক অনুমান করা হচ্ছে শর্ট সার্কিট অথবা রান্নার উনুন থেকে এই বিপত্তি ঘটতে পারে।
আরে, কিছু ছিটকে চলে আসবে, সব এদিকে যাচ্ছেন কেন?
সপ্তাহের প্রতিদিন চোখের ডাক্তার মানে জয়নগর রথতলার আইশেফ, আইশেফ, আইশেফ।